কর্মজীবী মানুষ, office আর যাতায়াত এই তিনটি বিষয় একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সব কর্মীকেই অফিসে পৌঁছাতে হয় নির্ধারিত সময়ের মধ্যে। তাই বাসা থেকে অফিসের দূরত্ব এবং যাতায়াতের সময়ের দিকে লক্ষ্য রাখা যে কোনো কর্মীর জন্যই জরুরি। তবে বাসা থেকে অফিসে যাতায়াতের আদর্শ সময় কত হতে পারে? গবেষকরা বলছেন, এই প্রশ্নের উত্তর অনেকটাই নির্ভর করে কর্মীদের নিজস্ব সন্তুষ্টির ওপর। একজন কর্মী কী ধরনের কাজ করেন এবং তার জীবনধারা কেমন, সে অনুযায়ী যাতায়াতের সময় কম বেশি হতে পারে। যাতায়াত কেন দীর্ঘতর হয়ে উঠল? বিশ্বের প্রায় প্রতিটি দেশেই জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে যাতায়াতেরও সময় বাড়ছে। প্রশ্ন হলো, এতটা সময় লাগছে কেন? ভবিষ্যতে কি এই সময় আরও বাড়তে পারে? গত কয়েক দশক ধরে বাড়ি থেকে কর্মক্ষেত্রের গড় দূরত্ব বৃদ্ধি পেয়েছে। বিশ্বের বিভিন্ন শহরের মেট্রোপলিটন এলাকায় বাসা ভাড়া অনেক ব্যয়বহুল। এ কারণে কর্মীদের বাধ্য হয়ে কর্মক্ষেত্র থেকে অপেক্ষাকৃত দূরে বাসা নিতে হয়। এর ফলে তার যাতায়াতের সময় বেড়ে যায়। বাড়ি থেকে কর্মক্ষেত্রে যাতায়াতের আদর্শ দূরত্ব। গবেষকরা বলছেন, কতটা দূরত্বে যাতায়াত করা স্বাভাবিক এটা অনেকটাই ব্যক্তিগত পছন্দের বিষয়। কারো কাছে দুই ঘন্টা দূরত্ব বিরক্তকর নয়, আবার অনেকের কাছে ত্রিশ মিনিটও বিরক্তকর। অফিসে দীর্ঘ যাতায়াতের প্রভাব। অস্ট্রেলিয়ার একটি গবেষণা অনুযায়ী দীর্ঘ দূরত্বে যাতায়াতকারী কর্মীদের প্রতি মাসে ছুটি নেওয়ার প্রবণতা বেশি। যদি কোনো কর্মীর যাতায়াতে আধা ঘন্টা বেশি সময় লাগে, তখন তার উৎপাদনশীলতা কমে। সুস্থ কর্মজীবনের ভারসাম্য বজায় রাখা। ব্যক্তি বিশেষে বাড়ি থেকে কর্মক্ষেত্রের আদর্শ দূরত্ব আলাদা। দুই হাজার সালে একদল গবেষক এক হাজারের বেশি মার্কিন যাত্রীর মধ্যে জরিপ চালান। তাদের যাতায়াতের আদর্শ সময় ছিল ষোলো মিনিট। তবে তা সব দেশ বা শহরের প্রতিনিধিত্ব নাও করতে পারে। এক্ষেত্রে বাংলাদেশের কথা বলা যায়। এদেশে সাধারণত শহর এলাকায় অফিসগামী মানুষের যাতায়াতে গড়ে এক থেকে তিন ঘন্টা সময় ব্যয় হতে দেখা যায়। তবে যানজট এবং পরিবহন ব্যবস্থার স্বল্পতার কারণে অনেক সময় এর চেয়ে বেশি সময় লাগতে পারে। কাজেই বলা যায়, office এবং বাসার মধ্যে দূরত্ব এবং যাতায়াতের কোনো আদর্শ একক মানদণ্ড নেই, কারণ এটি ব্যক্তিগত পছন্দ, যাতায়াতের বিকল্প এবং জীবনযাত্রার খরচের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। তবে যাতায়াতে ত্রিশ মিনিটের কম সময়কে কর্মক্ষেত্রে এবং পারিবারিক জীবনের ভারসাম্য বজায় রাখার জন্য আদর্শ হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.